নমস্কার দর্শক বন্ধুরা, Biswas Agro চ্যানেলে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমাদের গন্তব্যস্থল গোবরডাঙ্গার সেই বিখ্যাত নিউ দেব নার্সারি। এই নিউ দেব নার্সারিতে রয়েছে অসংখ্য বিভিন্ন বিদেশি ভ্যারাইটি এবং দেশি ভ্যারাইটির ফলের চারা এবং ফুলের চারা। এখানে রয়েছে বিভিন্ন ফলের চারার মধ্যে বিভিন্ন ভ্যারাইটির আপনারা পাবেন আঙুরের চারা, বিভিন্ন ভ্যারাইটির আপনারা পাবেন মালবেরির চারা এবং সাইট্রাস প্লান্টের বিভিন্ন প্রজাতির চারা। এছাড়া রয়েছে অনেক প্রকার আমের চারা। এই নার্সারি ওনার নিজের হাতে নিজস্ব মাদার প্লান্ট থেকে চারা তৈরি করেন, ফলে আপনারা অল্প দামে অরিজিনাল ভ্যারাইটির চারা পেয়ে যাবেন। এছাড়া আমাদের এই Biswas Agro চ্যানেল থেকে যারা আসবেন তাদের জন্য রয়েছে আকর্ষণীয় অফার। এই নিউ দেব নার্সারির যে পথ নির্দেশ দেওয়া থাকে সেই পথ নির্দেশ অনুযায়ী অনেক দর্শক বন্ধুরা নার্সারিতে পৌঁছানোর জন্য বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়। আজকে আমরা এই নার্সারির সম্পূর্ণ পথ নির্দেশ আমরা দেখিয়ে দেব। বন্ধুরা, আমাদের ভিডিওটি দেখতে থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করবেন এবং নতুন দর্শক বন্ধুরা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এই নার্সারিতে আসতে হলে দর্শক বন্ধুদের প্রথমে শিয়ালদা বনগাঁগামী যে কোনো ট্রেনে চেপে আপনারা নামবেন গোবরডাঙ্গা স্টেশন। এই গোবরডাঙ্গা স্টেশন নেমে আপনারা সরাসরি চলে আসবেন এক নম্বর প্ল্যাটফর্ম। এই এক নম্বর প্ল্যাটফর্মের ঠিক সামনের দিকে আপনারা দেখতে পাবেন টিকিট কাউন্টার। এই টিকিট কাউন্টার সামনে দিয়ে আপনারা আস্তে আস্তে স্টেশনের বাইরে বেরিয়ে আসবেন। স্টেশনের বাইরে বেরিয়ে এসে আপনারা দেখতে পাবেন টোটো স্ট্যান্ড। এই টোটো স্ট্যান্ডের অনেক টোটোতে আবার এই নিউ দেব নার্সারির ব্যানার লাগানো থাকে। আপনারা সেই সমস্ত টোটোতে উঠে আপনারা বলবেন নিউ দেব নার্সারি, তাহলে আপনারা খুব সুন্দরভাবে এই নিউ দেব নার্সারিতে পৌঁছতে পারবেন। দর্শক বন্ধুরা, অন্যান্য নার্সারিতে প্রচুর নার্সারি আছে, এখানে কেন আসবে দর্শক বন্ধুরা?
আমার এখানে শুধু সত্যি কথা বলতে গেলে অনেক দূর থেকে কেন আসে, কারণ আমি না চারা থেকে খুব কম পয়সা লাভ করে আমি গাছ বিক্রি করি। আমার প্রত্যেকটা চারা আজকে ভিডিওতে দেখাবো, রেট আমি রেট করেই দেখাবো যে আপনার অন্যান্য নার্সারি ভিডিও দেখবেন সেই রেট দেখবেন, আমার কাছে গাছের রেট দেখবেন। বরাবরই অনেকে আমাকে ফোন করে হুমকিও দেয় যে আপনি এত কম পয়সা চারা দিয়ে বাজারটাকে নষ্ট করছেন। আমি বলি না, আমার আমার নেশা হচ্ছে লোকে গাছ লাগাক। দেখবেন প্রত্যেকটা ব্যানারে আমার লেখা আছে গাছ লাগান প্রাণ বাঁচান, একটি গাছ একটি প্রাণ। আমি চাই গাছ লাগাক এবং আমি আমার পার্শ্ববর্তী অঞ্চলে প্রত্যেক জায়গায় রক্তদান শিবির করে বা যে কোনো সামাজিক মেলা অনুষ্ঠানে আমি কিন্তু ফ্রিতে গাছ দিই। এবং যে কোনো ক্লাব সংগঠন যারা আমার গোবরডাঙ্গা আশপাশে যারা আমার পাশে রয়েছে, আমি ভিডিওটা যদি দেখেন আমার কাছে আসবেন, তারা রাস্তার পাশে যদি গাছ লাগান, আমি তাদের জন্য দেবদারু গাছ, কৃষ্ণচূড়া গাছ, এগুলো মোটামুটি গাছ রেডি করে রেখেছি। আপনারা নিজে গাছ বসান এবং রক্তদান যার ডোনেট হবে আমাকে বলবেন, প্রত্যেক ডোনারকে আমি গাছ গিফট করি, প্রত্যেক ডোনারের গাছ আমি গিফট করি।
চলুন আমরা এখন আপনার নার্সারির গাছগুলো একটু দেখে নিই।
ঠিক আছে।
এখান থেকে শুরু করি, যেমন এখানে এই এই বেডটা টোটালি আঙুরের ভ্যারাইটি আছে, পুরো আঙুরের ভ্যারাইটি আছে, এখানে বিভিন্ন রকম আছে।
এটা পুরোটা আঙ্গুরের ভ্যারাইটি, তাই তো?
এইগুলো হচ্ছে কিন্তু পাঞ্জাব অল টাইম, এই যা দেখা যাচ্ছে এগুলো কিন্তু Punjab all time। এই যে গাছটার কত সুন্দর গ্রোথ দেখো, কত সুন্দর।
Punjab all time, সুন্দর গাছ দেখুন।
কিন্তু গাছের রেট কিন্তু আমার আগাগোড়াই কম। আমি কিন্তু পাঞ্জাব অল টাইম এখন ষাট টাকা করে বিক্রি করছি, বাজারে দুশো আড়াইশো তিনশো করেও বিক্রি হচ্ছে, আমার কাছে কিন্তু মাত্র ষাট টাকায় পেয়ে যাবে।
এটা কতদিন পরে ফল আসবে?
মোটামুটি আগামী বছর পর্যাপ্ত ফল হবে, আগামী বছর লাগবে না, মোটামুটি গাছটা কাটিং করতে হয়, জানু ডিসেম্বরে কাটিং করে দিলে মোটামুটি আপনার জানুয়ারির লাস্টের দিক দিয়ে সব গাছে ফোলা শুরু হয়ে যাবে।
আগামী বছরে ফল চলবে।
এপাশে রয়েছে এগুলো হচ্ছে, এগুলো জাম্বো ব্ল্যাক, এটা কিন্তু jumbo black, jumbo black, এটা কিন্তু আমার কাছে মাত্র দেড়শো টাকা করে পেয়ে যাবে, দেড়শো টাকা, এটা জাম্বো ব্ল্যাক।
Jumbo black দেড়শো টাকা।
আর এইদিকে দেখাচ্ছি, এই আঙুরটা কিন্তু এখন খুব প্রচলিত আঙুর, কিন্তু এই আঙুরটা এটা কিন্তু এখন জনপ্রিয় আঙুর, সেই রাশিয়ার বিখ্যাত, রাশিয়ার বিখ্যাত যে আঙুরটা বাইকুনুর, এটা কিন্তু সেই বাইকুনুরের আঙুর, হ্যাঁ রাশিয়ার ভ্যারাইটি।
এটা রাশিয়ান ভ্যারাইটি, তাই তো?
এটা কিন্তু বাংলাদেশের থেকে আমাদের মালটা এসছে, বাংলাদেশের জন পিছনে প্রচুর চাষ হচ্ছে, আর এই রেজাল্ট কিন্তু খুব ভালো। আমার অল্প কিছু গাছ আমার কাছে সীমিত আছে, আমি প্রচুর গাছ দিয়েছি, আর কিছু গাছ আছে আমার কাছে মোট সাড়ে চারশো টাকা করে বেচছিলাম, আমি আজকে থেকে তোমার ভিডিওতে পঞ্চাশ টাকা কমিয়ে চারশো টাকা করলাম, চারশো টাকা করে পাওয়া যাবে।
হ্যাঁ। আর এটা এটা ফলের সাইজ কেমন হয়?
এ মোটামুটি লম্বা হয় আর প্রচুর থোকা ধরে, প্রচুর ফল হয়, আর যখন ফলটা ম্যাচিউর হবে তখন আস্তে আস্তে একটু কালচে ভাব চলে আসে, হুম, এবং সিডবিহীন এবং দুর্দান্ত মিষ্টি, এটা একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
প্রচুর থোকা, তাই তো? হুম, কালচে
এবার দেখাচ্ছি এই পাশটায়, এটা কিন্তু রয়েছে jumbo red, jumbo red, হ্যাঁ রেড, এটা জাম্বো রেড, এটা মোটামুটি এটা আপনারা আমার কাছে দেড়শো টাকা পিসে পেয়ে যাবে।
jumbo red, এটা কি রেড কালারের?
এপাশে রয়েছে এটা কিন্তু সুপার সোনাকা,
সুপার সোনোকা,
সুপার সোনাকা, এই সুপার সোনাকাটা নব্বই টাকা করে পেয়ে যাবে। এপাশে রয়েছে এটা হচ্ছে, এটা মানিক চমন,
মানিক চমন।
এটা মানিক চমন, এটা পেয়ে যাবে নব্বই টাকা করে।
এটা কি কালারের হয়?
এটা মোটামুটি ব্ল্যাকটাই হয়, হুম black colour হয়।
Black colour.
আচ্ছা গেল। এটা হচ্ছে আপনার থমসন, এটা থমসন।
থমসন। এটা কোন জায়গার ভ্যারাইটি?
এগুলো বাইরের থেকে আমাদের বাংলাদেশ থেকে কালেক্ট করা হয় তো, কিন্তু আমাদের এখানে খুব ভালো প্রফেশনাল ভালো হচ্ছে, মেডিকা, থমসন, হ্যাঁ এগুলো খুব ভালো হচ্ছে, মানে খুব ভালো হচ্ছে।
হুম হুম, এগুলো আমাদের ক্লাইমেটে খুব ভালো হচ্ছে, তাই তো?
প্লাস আঙুরের কিন্তু পরিচর্যাটা মেন জিনিস কিন্তু, আর আঙুরের কিন্তু কাটিংটা মেন। কারণ আঙুর কিন্তু শিংকুচি হাড়গুঁড়ো এগুলো দিয়ে যে বন্ধুরা আঙুর বসাচ্ছে তাদের আমি বারবার বলবো আপনারা আঙুরের শিংকুচি হাড়গুঁড়ো এগুলো একদম ইউজ করবেন না।
হুম,
অ্যাকচুয়ালি আঙুর বসাবেন সিম্পল গোবর সার দিয়ে, এবং আঙুরের কিন্তু খাবার কিন্তু সম্পূর্ণ আলাদা, এর পরিচর্যা আলাদা।
সিম্পল গোবর সার দিয়ে।
আমি মাঝখানে অন্য একটা চ্যানেলে আমি পরিচর্যা ভিডিও তুলে ধরেছিলাম, অনেকে ভিডিওটা ফলো করছেন। ওইভাবে ফলো করে যদি আঙুরটা আপনারা তৈরি করেন তাহলে কিন্তু আপনাদের সিড আসবে না, প্লাস মিষ্টি হবে এবং ফলনও প্রচুর হবে। কিন্তু পরিচর্যা কিন্তু করতে হবে, পরিচর্যা না করলে কিন্তু হবে না।
পরিচর্যা করতে হয় একটু।
এর মূল কাটিং কিন্তু আপনার ডিসেম্বরের লাস্টের দিকে কাটিংটা কিন্তু করতে হবে। কাটিং না করলে কিন্তু ফল আসবে না। আপনি এটা গাছে তুলে দিয়েছেন, চিন্তা করছেন ফল আসবে, কিন্তু কাটিং না করলে কিন্তু আঙুরে ফল পাওয়া যাবে না। কাটিং আপনাকে করতে হবে।
ওকে,
এইবার এই দিকটা আসো, এবার লেবুর মধ্যে যাই। এই একটা ভ্যারাইটি, এটা কিন্তু সেই রেড মালটা।
রেড মালটা,
এর কিন্তু বাইরেটা কিন্তু রেড হয় না, এর কিন্তু ভিতরটা রেড হয়।
ভেতরটা মাল রেড হয়।
হ্যাঁ, এবং খেতে কিন্তু খুব দুর্দান্ত মিষ্টি। এটা বিভিন্ন নার্সারিতে কিন্তু আশি থেকে একশো তিরিশ টাকা বিক্রি হচ্ছে, আমার কাছে মাত্র আশি টাকা করে পেয়ে যাবে।
এটা আমাদের ক্লাইমেটে ভালো হবে।
হ্যাঁ, দুর্দান্ত হচ্ছে, দুর্দান্ত হচ্ছে, ফল খেয়েছি আমি।
আর এটা কি কমার্শিয়াল মার্কেট আছে?
হ্যাঁ, কমার্শিয়াল চাষ করতেও পারবে, কোনো সমস্যা নেই। ফলও সাইজ ভালো হচ্ছে, ফলও ভালো হয়, খেতেও ভালো, কালারটাও ভালো। এবং এখানে আছে, এগুলো হচ্ছে আপনার মালবেরি, এগুলো কিন্তু মালবেরি, এগুলো কিন্তু চল্লিশ টাকা করে আমার কাছে মালবেরিটা পেয়ে যাবে।
মালবেরি,
আমার কাছে কিন্তু লং মালবেরি মাদার আছে, আমি লং মালবেরি দেখাবো। আমার এখানেও কিছু মাদার করা আছে, আমার গাছ থেকে তৈরি করা হয়। এটা কিন্তু আবার ছাতকি কমলা, এটা ছাতকি কমলা।
ছাতকি, বাংলাদেশের বিখ্যাত কমলা,
হ্যাঁ হ্যাঁ, এই দুর্দান্ত ফল হয়, থোকা থোকায় ফল হয়, খেতেও ভালো। এই ছাতকি কমলাগুলো আমার কাছে এত বড় চারা, দেখো কত সুন্দর বড় চারা রয়েছে, এগুলো কিন্তু ষাট টাকা পিছে পেয়ে যাবে, ষাট টাকা করে।
সুন্দর গ্রোথ আছে। ষাট টাকা,
এবং যদি এর থেকে ছোটো চারা নিতে চায় সেগুলো রেট কিন্তু আরও কম, সেগুলো কিন্তু চল্লিশ টাকায় পাওয়া যাবে।
হুম, চল্লিশ টাকা ছাতকি কমলা লেবু পেয়ে যাবেন।
হ্যাঁ, এই বেডটা পুরোটাই কিন্তু ছাতকি আছে, এখান থেকে এই বেডটা পুরোটা ছাতকি আছে। এবার সামনে ওই সাইডটা রয়েছে, ওটাও দেখাচ্ছি। এটা কিন্তু ভিয়েতনাম মালটা, এইখান থেকে কিন্তু এটা পুরো ভিয়েতনাম।
এটা ভিয়েতনাম মালটা, তাই তো?
হ্যাঁ, এটা কিন্তু ষাট টাকা করে ভিয়েতনাম বড় চারা। আর যদি এর থেকে একটু ছোটো সাইজ নেয় তাহলে পরে কিন্তু চল্লিশ টাকা আমার কাছে ভিয়েতনাম মালটা পাওয়া যাবে।
দেখুন দর্শক বন্ধুরা, এটা হচ্ছে নিউ দেব নার্সারির ভিয়েতনাম মালটার চারা। দেখুন চারাগুলোর অসম্ভব গ্রোথ এবং
এই সামনে দেখো, এই যে বেডটা দেখা যাচ্ছে, এইটা কিন্তু একটা ইন্ডিয়ান ভ্যারাইটি মুসাম্বি।
ইন্ডিয়ান মৌসুম্বি, তাই তো?
হ্যাঁ, এটা কিন্তু বারো মাস হয়।
গাছের ফলও তো আছে, সব গাছে ফল আছে,
হ্যাঁ, সব গাছে ফল আছে, এবং কিছু গাছে ফল এসছে, কিছু গাছে গাছে ফুল আসছে। এই দেখো আবার, হ্যাঁ ফল আছে, ফুল আসছে আবার, বারো মাস হয়।
ফুলও আসছে বারো মাস।
দারুণ মিষ্টি, সাইজও বড়, রস শুকায় না, এর কিন্তু রস শুকায় না। এর বারো মাস কিন্তু গাছের ফল রাখলে রস থাকে, আবার ফল ধরে যায়, মানে অল টাইম ফল হতে থাকে। আর এই চারাগুলো কিন্তু একদম কম দাম আছে, যদি এখন কেউ নিতে চায় মোটামুটি পঞ্চাশ টাকা করে পিসে ফল ধরা অবস্থায় নিয়ে চলে যাবে, মাত্র পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকায় ফল সমেত গাছ পেয়ে যাবে।
ওই জন্যই তো বললাম যে আমার নার্সারিতে কোনো অফার অফার সবসময় আছে, সব চারার পরে অফার। হুম, তুমি এবার এই সাইডটা দিয়ে ঢোকো, আমি দেখাচ্ছি এই সাইডটা দিয়ে।
এখানে এই বেডটা এই ধরনের রয়েছে। এই সাইডটা যেটা রয়েছে এখানে কিন্তু কিছু ভ্যারাইটি কিছু চারা করা আছে আমার। এটা কিন্তু ইয়েলো মালটা, এটা ইয়েলো মালটা, এত সুন্দর ঝোপালো চারা যদি কেউ নিতে চায় দেড়শো টাকাতে পেয়ে যাবে।
ইয়েলো মালটা
তবে এই মালগুলো কিন্তু সীমিত সংখ্যক খুব কম আছে, নিতে গেলে তাড়াতাড়ি আসতে হবে, এগুলো পেয়ে যাবে।
মাত্র দেড়শো।
এখানে আরও রয়েছে, এটা ওয়াশিংটন নেবেল, এটা নেবেলের একটা ভ্যারাইটি ওয়াশিংটন নেবেল, এগুলো দেড়শো টাকা করে পেয়ে যাবে।
ওয়াশিংটন নেবেল।
পুরোনো গাছ, গাছগুলো গোড়া দেখো কত বড়,
হ্যাঁ দেখুন অসম্ভব মোটা।
এক দেড় বছর কিন্তু গাছগুলো বয়স আছে। এর ছোটো চারা প্রচুর আছে, পেয়ে যাবে, দাম কম পড়বে।
ছোটোগুলো রেট কত?
ছোটোগুলো মোটামুটি চল্লিশ টাকা পঁয়ত্রিশ টাকার মধ্যে হয়ে যাবে। এই যে ছাতকি কমলা, যদি কেউ মনে করে আমি ফল ধরা নেবো, এই যে ছাতকি কমলা একদম ফল সমেত, হ্যাঁ এগুলোর দাম একটু বেশি পড়বে, এগুলো আড়াইশো টাকা দাম পড়বে, একদম ফল সেট করা গাছ।
চল্লিশ টাকা। ফল সমেত সাথে কমলা। হুম,
আর ছাতকি কমলা কিন্তু ফলটা একটু লেটে হয়, গাছটা একটু বয়স হলে আবার কিন্তু ফলগুলো আসে।
হ্যাঁ বয়স হলে হয়।
আচ্ছা, এইটা হচ্ছে আপনার রামলঙ্গন, যেটা একটু হালকা টক মিষ্টি হয়, প্রচুর ফল হয়, মানে গাছ ভরে ফল হয়।
রামলঙ্গন। হুম হুম হুম
এর দাম একদম কম আছে, এগুলো মাত্র তিরিশ টাকা করে, এত বড় বড় চারা তিরিশ টাকা পিস।
গাছ ভরে ফল হয়।
এটা হচ্ছে রেড পামেলো, এটা রেড পামেলো, যেটা বাইরের লাল ভিতরে লাল যে বাতাবিটা হয়, এটা সেই চারা, এই যে রেড পামেলো।
রেড পামেলো। হুম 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 চালের গ্রোথটা তো খুব সুন্দর।
হ্যাঁ, গাছ সুন্দর গাছ আছে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ স্বাস্থ্যবান চারা
মোটামুটি মাত্র পঞ্চাশ টাকা পিসেই মালাগুলো পেয়ে যাবে, পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা পেয়ে যাবে।
আচ্ছা, এই পাশে রয়েছে এইগুলো হচ্ছে ল্যাংচা সবেদা,
ল্যাংচা,
ল্যাংচা সবেদা, হ্যাঁ চল্লিশ টাকা পিস, এত বড় চারা চল্লিশ টাকা পিস পেয়ে যাবে।
এগুলো থোকা থোকা হয় তাই তো? চল্লিশ টাকা।
আচ্ছা, এই পাশটায় রয়েছে, এটা হচ্ছে রেড ডায়মন্ড পেয়ারা, এই যে রেড ডায়মন্ড পেয়ারা, ছোট বড় এখানে যে বেডে যা মাল আছে যে যা বেছে নেবে মাত্র পঞ্চাশ টাকা করে।
রেড ডায়মন্ড পেয়ারা মাত্র পঞ্চাশ টাকা। রেড ডায়মন্ড পেয়ারা,
হ্যাঁ, এইবার এই যে এইটা হচ্ছে কিন্তু চায়না থ্রি লিচু, চায়না থ্রি, এই ছোট্ট গাছ, এগুলো কিন্তু আমার কাছে পেয়ে যাবে।
চায়না থ্রি লিচু। হ্যাঁ,
এগুলো ছাদ বাগান যারা করে তাদের জন্য খুব বিখ্যাত চারা।
এটা কতদিন পরে ফল আসবে?
এ আগামী বছরে ফল চলে আসবে, আগামী সিজনে ফল চলে আসবে।
আগামী বছর ফল চলে আসবে।
এই গাছের গেট আপ কিন্তু একেবারে খারাপ নয়, দেখো গাছের দারুণ খেতে।
এটা ফলের টেস্ট কেমন এটার?
এর ভিতরে সিডটা কিন্তু সামান্য একটু সিড থাকে, মানে সিড না থাকলে বললেই চলে, সামান্য একটু সিড হয়। এগুলো কিন্তু পঞ্চাশ টাকা পিস। এবার এই দিকটায় আসো, একটা জাম্বুলের ভ্যারাইটি দেখাই। জাম্বুল তো হিসেব মতো এখন সব শেষ। এই দেখো, এই যে এখন জাম্বুল ধরেছে, আবার দেখো নতুন ধর ছোট, এই তো বড়, আবার দেখো ছোট শুরু হয়েছে, এই দেখো আবার ধরা শুরু হয়েছে।
বড় সাইজের জামরুল। হুম,
এগুলো অল টাইম হয় কিনা তার প্রমাণ, এই সবে ধরছে এখন। হুম, এই আবার ফল বড় হয়েছে, আবার ধরছে।
এটা পুরো অল টাইম। দেখুন দর্শক বন্ধুরা।
কিন্তু এই গাছটাকে অনুরোধ করবেন না, এই গাছটা আমার আমাদের পার্শ্ববর্তী থানা রয়েছে হাবড়া থানা, হাবড়া থানায় এই গাছটা আমার বুকিং হয়ে গেছে, টাকা অ্যাডভান্স করে গেছে।
হুম,
হাবড়া থানায় উনি ডিউটি করেন, উনি এই গাছটা বুকিং করে গেছে আমার কাছে।
আর এই যে ফুল গাছ দেখাচ্ছে উপরে, দেখো যে কালারগুলো কত সুন্দর কালার ফুল গাছ, এগুলো বরুষ ফুল বলে।
সুন্দর কালার, হেভি সুন্দর কালার।
এর চারটে কালার আছে, এটা ফুরুষ বলে, ফুরুষ।
কি ফুল, কি নামের? পুরুষ।
এর কিন্তু চারটে কালার আছে আমার কাছে, সাদা, লাল, গোলাপি, বেগুনি।
চারটে কালার,
ওই দেখো তোমার পাশে বেগুনি, এই ব্লু, এই পিঙ্ক কালারটা আছে, পিঙ্ক গোলাপি কালারটা, ওই যে ওখানে দেখাচ্ছে পিঙ্ক কালারটা।
অসম্ভব সুন্দর কালার। হ্যাঁ
এর এর টোটাল চারা আমার কাছে পেয়ে যাবে। হুম, আর কি পরিমাণ গুটি বাঁধা হয়েছে গাছগুলোতে দেখো, কি পরিমাণ গুটি, কেন সস্তায় আমি দেবো না চারা, দেখো টোটাল গাছে গুটি বাঁধা।
দেখুন দর্শক বন্ধুরা, অসংখ্য গুটি কলম বাঁধা আছে গাছটিতে।
এই যে এটা কিন্তু হচ্ছে মিষ্টি জলপাই, গাছ ভরে কিন্তু ফুল এসছে একদম।
মিষ্টি জলপাই, হ্যাঁ গাছ ভরে ফুল এসছে।
এই সমস্ত চারা কিন্তু বিক্রি, কিন্তু সব বিক্রি, মানে বিক্রি মানে বিক্রি করবো, হ্যাঁ সব বিক্রি।
এগুলো বিক্রি হয়ে গেছে? ও বিক্রি করবেন?
এগুলো যারা নিতে চাবে মোটামুটি সব বিক্রি হয়ে যাবে।
এই বড় সাইজের গাছের প্রাইস কত?
এগুলো মোটামুটি আটশো নশো হাজার এর মধ্যেই থাকবে, একদম রেডি গাছ।
আটশো টাকা।
হুম, যেরকম এই একটা রেডি গাছ রয়েছে, এই যে এটা জাফা মালটা, জাফা অরেঞ্জ, এই যে জাফা, এই জাফাটাও কিন্তু বিক্রি আছে।
জাফা অরেঞ্জ। হুম
এরকম প্রচুর চারা আছে এই বেডটাতে, সব রেডি চারা, এখান দিয়ে দুপাশ দিয়ে সব রেডি।
দেখুন দর্শক বন্ধুরা, এই দেব নিউ দেব নার্সারি, দেখুন এই বেডটা পুরো সবগুলো চারাই বিক্রি হবে। এগুলো সব
আর ফল ধরা, এই এই দেখো, এই যে হচ্ছে ভিয়েতনাম মালটা, এই দেখো তাও গোচায় গোচায় ফল ধরা রয়েছে, দেখো
দেখুন এই গোছায় গোছায় ফল সমেত আপনারা এই গাছগুলো কিনতে পারেন, সংগ্রহ করতে পারেন এই নিউ দেব নার্সারি থেকে।
এও বিক্রি কিন্তু। এই কিন্তু এটা কিন্তু একটা নতুন ভ্যারাইটি কাপেল লাইন্স, এই যে লেবুর ভ্যারাইটি কাপেল লাইন্স, এর ফলটা কিন্তু সম্পূর্ণ আলাদা হয় যে লেবুটা,
কাফির লাইন্স,
এটাও বিক্রি। এটাও যদি কেউ নিতে চায় একদম ড্রামে রেডি করা, হ্যাঁ নিউ ভ্যারাইটি, এটাও পাবে।
এটা নিউ ভ্যারাইটি তাই তো? এটা প্রাইস কত?
এটা মোটামুটি আটশো টাকা দাম পড়বে একদম ফল সমেত,
আটশো টাকা। এই যে এই ফল সমেত গাছটা, এটা প্রাইস কত?
ওই আটশো টাকার মধ্যে হয়ে যাবে।
এটা আটশো টাকা তাই তো?
এরা প্রচুর ভ্যারাইটি আছে, এখানে অল্প কিছু রাখা আছে, আমার আরেক জায়গায় মাল রয়েছে। এই এই যে এখানে দেখে কিছু আজকে আম দেখাই, দেখো এই যে অনেকে তো আম চেনে না, এই আমটা হচ্ছে আটটি ইউটু,
আটটি এইট টু,
এই যে আটটি ইউটু আম।
বা সুন্দর কালার এসছে।
হুম, পাশে এই যে পাশে দেখো ঝুলছে থ্রি টেস্ট, এই যে থ্রি টেস্ট, এই যে হ্যাঁ এটা থ্রি টেস্ট।
এটা থ্রি টেস্ট, তিন রকম টেস্ট তাই তো? এই আম গাছটার বয়স কত?
এ মোটামুটি দেড় বছর বয়স।
দেড় বছর। দেখুন দেড় বছর আপেল ম্যাঙ্গো।
ওই ভিতরে রয়েছে আপেল ম্যাঙ্গো রয়েছে ভিতরে, আছে অনেক ভ্যারাইটি গান আছে। এটা হচ্ছে ওইটা আপেল ম্যাঙ্গো, এই যে।
দেখুন দর্শক বন্ধুরা, এটা হচ্ছে আপেল ম্যাঙ্গো প্লান্ট। দেখুন আম হয়ে আছে গাছে, সুন্দর কালার এবং ফলের সাইজও খুব সুন্দর। দেখুন এটা হচ্ছে আপেল ম্যাঙ্গো।
আচ্ছা এইদিকে দেখো ব্যানানা, এই দেখো ব্যানানা ম্যাঙ্গো,
এখানে হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো। এই গাছটাতে ফল আছে।
এর সমস্ত চারা আমার কাছে পেয়ে যাবে।
এই ফল এই ফল সমেত গাছ বিক্রি হবে? আম গাছ এও বিক্রি হবে তাই তো?
হ্যাঁ এও বিক্রি হবে, সব বিক্রি হবে। এই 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 যে এখানে একটা রয়েছে, এ দেখো ড্রামের গাছটা শুধু একটু গোড়াটা ফলো করো, গাছটা গোড়াটা দেখাও।
হ্যাঁ অসম্ভব মোটা, তিন বছর বয়স।
তিন বছর বয়স এই গাছটাও কিন্তু এই ড্রাম সহ রেডি। দেখো কি পরিমাণে আম ধরাচ্ছে, দেখো এখন এই দেখো সব আম ধরছে,
দেখুন আজকে হচ্ছে
দেখো
মেয়ের চব্বিশ তারিখ। দেখুন গাছে
এদিকে আবার মুকুল, এদিকে আম ধরছে আবার মুকুল আসছে।
ছোট ছোট গুটি চলে এসছে। দেখুন ফল সেট হচ্ছে।
এই দেখো, এই একটা ব্যানানা ম্যাঙ্গো কত সুন্দর গেটআপ হয়েছে দেখো।
হ্যাঁ, এটাও খুব সুন্দর। এটা বয়স কত? এটা দেড় বছরই?
হ্যাঁ, দেড় বছরই।
দেড় বছর।
এবং বড় বড় গাছ ছিল, বড় বড় সাইজ আম ছিল, সব বিক্রি হয়ে গেছে। মানে এ তো থাকে না, কাস্টমার আসলে এভাবে বিক্রি হয়ে যায়। এবং আরও ভ্যারাইটি আছে, যেমন আলফানসো সব আম ধরা আছে আমার কাছে। এই দেখো, এই একটা দেখো, এই আমড়া গাছটা দেখো,
প্রচুর ফল আছে তো গাছটাতে।
শুধু ফলটা নয়, বাইরে ফাঁকায় বের করে দেখাচ্ছি। দেখো গাছটা একটু গোড়াটা দেখাও, এই গাছটা ভালো করে গোড়াটা দেখাও, দেখো পুরো বনসাই।
দেখুন পুরো বনসাইয়ের মতো হয়ে গেছে।
এটাও কিন্তু বিক্রি।
এটা বিক্রি হবে
হ্যাঁ, এটাও বিক্রি, তবে এটা রেট বলবো না, আমার সঙ্গে যোগাযোগ করতে হবে। এই গাছে এই মুহূর্তে এখন একশো থেকে একশো কুড়িখানা ফল অলরেডি ধরা আছে। এই গাছটা কিন্তু সাড়ে তিন বছর বয়স।
সাড়ে তিন বছর পর,
এই শুধু এই যে ফল ধরেছে বলে যে আর কবে ফল আসবে সেটা কথা নাই, কিন্তু এই যে আবার নতুন করে কিন্তু মুকুল অলরেডি বেরোনো শুরু হয়ে গেছে, এই যে ওই এনি টাইম সারা বছর।
মানে সবসময় ফল আসবে।
কিন্তু এর পাত্রটা আমার চেঞ্জ করতে হবে, পাত্র যেহেতু একটুখানি পাত্র, হুম, এই পাত্রটা চেঞ্জ করতে হবে, ঠিক আছে।
হুম হুম এটা একটু বড় করতে হবে।
এবার এদিকটা আসো, ওই যে ডালিম, ডালিম এখান থেকে দেখাও, ওই যে কালার চলে এসে দেখো, ওই ওই ফল ধরে রয়েছে।
দেখুন দর্শক বন্ধুরা, আপনাদের যে সুপার বাগুয়ার ডালিম গাছ দেখেছিলাম, ফুল দেখেছিলাম, এ দেখুন কত সুন্দর সুন্দর ফল আছে গাছটিতে।
এই ফলটা নিচে একটু মাটিতে ঝুলে গেছে, রস পেয়েছে, এই ফলটা পচে গেছে। এই দেখো ফল, ওই দেখো ফল,
দেখুন গাছে কত ফল হয়ে আছে এবং গাছে বিভিন্ন দিকে ফুলও আছে।
এই দেখো ফুল, ফুল প্রত্যেক আগায় ফুল পাওয়া যাবে। হুম, এবং যারা ফুল গাছ পছন্দ করেন, যারা বোগেনবেলিয়া পছন্দ করেন, এই গাছটা তুমি ক্যামেরা ঘুরিয়ে আনতে পারবে না, গাছটা এত ঝোপালো হয়েছে।
বোগেনভেলিয়া, হুম হুম
গাছটা দুর্দান্ত ফল হয়। এটা জানে যে দুটো কালারের ফুল হয়, মানে একই গাছে সাদাও হয় আবার পিঙ্ক কালারও হয়, ডবল কালার আসে। তুমি গাছটা একটুখানি দেখো, গাছটা গোড়াটা দেখাও, কি সুপার গোড়া।
দেখুন কত সুন্দর গরুটা।
এটা যদি কোনো বন্ধু নিতে চায় আমার সঙ্গে যোগাযোগ করলে এরকম গাছ আমার কাছে আরও কালার রয়েছে, অন্যান্য কালার রয়েছে রেডি একদম, এসে দেখে নিতে পারো, সমস্যা নেই। আচ্ছা, এইখানে রয়েছে কিছু ফুলের ভ্যারাইটি। এগুলো হচ্ছে দত্তপিয়া।
পিয়া,
হ্যাঁ, দত্তপিয়া এটা ছাদ বাগানে, প্রত্যেক ছাদ বাগানেই আছে। এই দত্তপিয়া আমার কাছে মাত্র পঁচিশ টাকা করে পিস।
দত্তপিয়া বা সুন্দর ফুলের কালার
তারপরে এখানে করবি আছে, এটা নাকচাপা আছে, হ্যাঁ, এটা হচ্ছে কুষান্ডা আছে।
করবি আছে, নাকচাপা আছে, কোসান্ডা আছে।
এগুলো হচ্ছে যেগুলো নীলকণ্ঠ বলে, অরিজিনাল যেটা নীলকণ্ঠ, এই যে এগুলো কিন্তু লতি ওঠে না, কিন্তু এই ফুলটা শুকিয়ে গেছে, ফুল এসেছিলো, এগুলো লতি ওঠে না, কিন্তু এগুলো ঝাঁকড়া জবা গাছের মধ্যে ঝাঁকড়া হয়ে ফুল দেয়।
হুম
এই চারাগুলো আমার কাছে পেয়ে যাবে। এখানে ঠোকা টগর আছে, বড় সেন্টের টগর আছে। মোটের ফুলের ভ্যারাইটি আমার কাছে সব রকম ভ্যারাইটি কম বেশি পেয়ে যাবে। ফুলের ভ্যারাইটি যেমন যদি মনে করে এক গাছে আপনাদের ছাদে যেরকম ছাদ বাগানিদের খুব জায়গার সমস্যা, মানে পাঁচটা জবা বসাতে গেলে পাঁচটা টব লাগে, তা আমি বলবো পাঁচটা জায়গায় না বসিয়ে আপনার একটা গাছে পাঁচ রকম, সাত রকম, আট রকম জবা ফুল নেন, আমার কাছে রেডি করা আছে।
হুম একটা গাছে, মানে একটা গাছে পাঁচ রকম ফুল পাবে গ্রাফটিং করা।
হ্যাঁ, সব গ্রাফটিং করা, বিভিন্ন কালারের গাছ ডাল একটা গাছের সঙ্গে গ্রাফটিং করা আছে, বিভিন্ন ডালে এক একটা ডালেতে একটা কালার দেবে, সেগুলো আপনি নিতে পারবেন। আমার কাছে পর্যাপ্ত রেডি আছে, আপনার কাছে আসুন, দেখ পাঁচটা দেখে একটা চারা আপনারা নিয়ে যান।
ওকে,
হুম,
শীঘ্রই এই নার্সারির আরেকটি নতুন ভিডিও আপনাদের সামনে আমরা তুলে ধরব। সেই ভিডিওতে থাকবে মালবেরি মাদার প্লান্ট, ডালিমের মাদার প্লান্ট সহ বেশ কিছু আকর্ষণীয় অফার। বন্ধুরা, আমাদের ভিডিওটি ভালো লাগলে ভিডিওকে লাইক এবং শেয়ার করবেন এবং সবাই।